হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আরেকটা ব্র্যান্ড নিউ স্লিংশটের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মানে গিফট বক্সের মতো, কিন্তু এই স্লিংশটটা হচ্ছে ভেরি স্পেশাল, একদম ভেরি ডিফারেন্ট মডেল, ঠিক আছে? এরকম কালেকশন সচরাচর আমাদের কাছেই শুধুমাত্র পাবেন। আজকে ভিডিওটা একটুও সময় নষ্ট করবো না, জাস্ট অল্প সময় নিব আপনাদের থেকে চেয়ে। তার আগে একটা কথা বলতে চাই, যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবটা করে দিবেন, হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর স্লিংশটের আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন সময় নষ্ট না করে মূল ভিডিওটা শুরু করি। তো গিফট বক্সটা ওপেন করা যাক। আর হ্যাঁ, আরেকটা কথা, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমাদের থেকে অর্ডার করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। আর একটা কথা বলি, বাংলাদেশে যত স্লিংশট সেলার রয়েছে দেখবেন যে এগুলোর মাঝে কিন্তু অনেক প্রতারক রয়েছে, ঠিক আছে? সবাই একটু মানে বিশ্বস্ত সব থেকে পারচেস করার চেষ্টা করবেন, এটা নিজ দায়িত্বে, ঠিক আছে? বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট মানে Rony slingshot official B D. আপনাদের আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি এই ভিডিওতে, হ্যাঁ, আমি ভিডিওতে প্রাইসটা মেনশন করবো না, তবে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন এখন স্লিংশট। আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল রয়েছে, নতুন কালেকশন চলে আসছে, ঠিক আছে? যা যেটা প্রয়োজন আমাদের ওয়েবসাইটে প্রয়োজন ভিজিট করবেন, ঠিক আছে? একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো গিফট বক্সটা ওপেন করলাম, দেখি এবার স্লিংশটটা, ঠিক আছে? এই স্লিংশটটা অনেক কাস্টমার ভাইয়েরা চেয়েছিলেন, আমরা আপনাদের কথাই সুবাদে নিয়ে চলে আসলাম। প্রথমে এটার সাথে পাচ্ছি হচ্ছে আমরা দুই দুটা এলেঙ্কি, যেটা দিয়ে হচ্ছে টার্গেট এমগুলা ওখানে সেট করা যায় স্লিংশট। আচ্ছা, আগে মেন প্রোডাক্টটা দেখি, আমি এখন পর্যন্ত দেখি নাই, so very excited, just wow. দেখেন একদম ছোটোখাটো একটা স্লিংশট, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। এটা এখান থেকে সুন্দরভাবে মানে বের করে আপনি ইয়া করবেন, এই যে দেখেন সেট হয়ে গেল। দেখেন কি চমৎকার একটা স্লিংশট, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এরকম স্লিংশট কিন্তু সচরাচর কোথাও পাবেন না, শুধুমাত্র Rony স্লিংশট অফিসিয়াল বিডিতেই সম্ভব এরকম ইউনিক প্রোডাক্ট। দেখেন আপনি চাইলে আপনার মন মতো, আর ফোল্ডিং করার সিস্টেমটা দেখেন, এটা জাস্ট একটু এই যেদিকে চাপ দিবেন ফোল্ড হয়ে যাবে, ঠিক আছে? অনেকে হয়তো বা বুঝবেন না, এটা কিন্তু স্টক খুবই সীমিত, শুধুমাত্র আমার সাবস্ক্রাইবার ভাইদের জন্য নিয়ে চলে আসলাম এরকম ইউনিক ডিভাইস, ঠিক আছে? স্লিংশটটা কিন্তু খুবই সুন্দর, আমি নিজের জন্য অবশ্যই একটা রাখবো, ঠিক আছে? অলরেডি রেখেই দিয়েছি, আমি জানি এটা আপনারা দেখলে স্টকে রাখবেন না, ঠিক আছে? এটা কিন্তু পিওর স্টেনলেস স্টিল বডি, হ্যাঁ, তা হচ্ছে টাইটানিয়াম অ্যালয়।
এই যে দেখেন স্ক্রু সিস্টেম, আমি রাবারটা একটু লাগিয়ে আপনাদেরকে দেখাই যে জিনিসটা ফাইনাল লুকটা কি আসে। এটা টাইটানিয়াম অ্যালয় বিধায় আপনার এই উপর অংশ এগুলো একটু মানে ম্যাট ফিনিশ দেখা যাচ্ছে, তার একটু লুজ করতে হবে। মানে স্লিংশটটা যখন আমি হাতে নিয়েছি টোটালি আমি এটার ফ্যান হয়ে গিয়েছি সিরিয়াসলি। কি ব্যাপার, আরও লুজ দিতে হবে। আমি বেশি সময় নিতে চাচ্ছি না, জাস্ট আপনাদের থেকে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করব। আর হ্যাঁ, অবশ্যই প্রতারক থেকে সাবধান। প্রতারকরা কিন্তু সবসময় মনে করেন আপনাকে মানে তাদের মায়াজাল আটকাবে, ঠিক আছে? তাদের কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদেরকে মন গলাবে। সো অবশ্যই Rony স্লিংশট অফিসিয়াল বিডিতে কখনোই প্রতারিত হবেন না, এটা এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ আমরা বিগত প্রায় পাঁচ বছর ধরে স্লিংশটের বিজনেস করে আসতেছি। হ্যাঁ, দেখেন এক পাশে লাগানো হয়ে গেছে। মানে কি বলবো, আমি যত তাড়াহুড়ো করতেছি যেন আমি পিছিয়ে যাচ্ছি। স্লিংশটটা এটা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই যে দেখেন টোটালি এটা হয়ে গেছে, জাস্ট লুকটা দেখেন, ওয়াও। এটা ফোল্ডিং করার পর এরকম থাকবে। এরপর আপনি পকেটে যে কোনো জায়গায় নিয়ে চলে যাবেন, ঠিক আছে? কতটা সুন্দর একটা কিউট স্লিংশট। তো এই ছিল আজকের আমাদের এই ভিডিওটা। যদি কারো এই মডেলটা প্রয়োজন হয় দ্রুত স্টক শেষ হওয়ার আগেই যোগাযোগ করবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট, কেননা এটা কিন্তু না হলে স্টক আউট হয়ে যাবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত। স্ক্রিনে দেন নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবসময় অ্যাক্টিভ রয়েছে চব্বিশ ঘন্টা দিন রাত। হ্যাঁ, যার যখন প্রয়োজন মেসেজ দিবেন। আমরা প্রায় বলতে পারেন সারা রাতই কাজ করি, কারণ কেননা আমাদের প্রচুর কাস্টমার আমাদেরকে নক করে। আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের অর্ডারগুলো আমরা আমরা প্যাকিং করতে করতে অনেক রাত হয়ে যায়। সো আমরা সবসময় অ্যাক্টিভ থাকি। হ্যাঁ, আপনি এটাতে নাইনটি ডিগ্রি বলেন, একশো আশি ডিগ্রি বলেন, ফোর্টি ফাইভ ডিগ্রি বলেন, যে কোনো অ্যাঙ্গেলে আপনি চমৎকারভাবে এটা দিয়ে শ্যুট করতে পারবেন, ঠিক আছে? Because এটা হচ্ছে টাইটানিয়াম বডি, খুবই লাইট ওয়েট কিন্তু আপনার হেভি। এটার উপরের স্ট্রাকচারটা দেখেন, এটা হচ্ছে উডেন, সলিড উডেন উপরেরটা, হ্যাঁ সলিড উড, ভিতরে হচ্ছে আপনার এখানে হচ্ছে স্টিলের পাত দেওয়া, এটা হচ্ছে টাইটানিয়াম অ্যালয় এইটুকু, ঠিক আছে? তো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আর এটা কিন্তু বেস্ট একটা প্রাইস পেয়ে যাবেন, সিরিয়াসলি বেস্ট প্রাইস। তো স্টক খুবই সীমিত, দেরি করলে কিন্তু স্টক থাকবে না, সিরিয়াসলি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওটা আরও আকর্ষণ হতে যাচ্ছে, তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আর হ্যাঁ, পরবর্তী আকর্ষণ দেখার জন্য কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা, বিদায় নেওয়ার আগে এটা তো টার্গেট পয়েন্টটা লাগাইলাম না, কেমন দেখা যায়, তো সমস্যা নাই, নেক্সট শর্ট ভিডিওতে দেখিয়ে দিব। তো আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।